আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহনা আলম। দেখো চলে আসছি আমি এখন হজর মোড়ে। আর এখানে হচ্ছে সকালে আজকে আমাদের খাওয়া আছে, পরোটা খাওয়ার দাওয়াত ছিল সকালবেলা। তো আজকে খাওয়াটা আম্মু খাইয়েছে। কিছুদিন আগে আম্মুর অ্যানিভার্সারি গেছে, ম্যারেজ অ্যানিভার্সারি উপলক্ষে আজকের খাওয়াটা আজকে চলে গেছে ডেটটা, কিন্তু আজকে ওই উপলক্ষে খাওয়ানো হলো, আম্মু খাওয়ালো। তো আজকে এখানে আমি হোটেলের সামনে, ভাই ভাই হোটেল, এখানে আমরা মাঝে মাঝে খাই। তো আমি একটু দেখাচ্ছি, তোমাদের সাথে শেয়ার করছি। এখানে বড় হাঁড়িতে খিচুড়ি, আর এই যেখানে ডাল তোলা হচ্ছে। আগে তো দেখালাম পরোটা ভাজছে। তো আমি এখন এই যে হোটেলের ভিতরে ঢুকে যাচ্ছি। আর আন্টিরা সবাই চলে আসছে, কারণ আগেই আন্টিরা হেঁটে টেটে তারপরে খেতে এসছে। আর আমি পরে বাসায় থেকে গেছি দেরি করে, ঘুম থেকে উঠতে পারি না সকালে, তারপর অনেক কষ্ট করে উঠে দৌড়। আর এই যে পরোটা চলে আসছে। তা আমার পরোটা দেখছি কিরে পরোটার মাথাটা একটু ভাঙা কেন? তা আমি বলছি এই আমার পরোটা খাওয়া কেন? তো আবার খালাম্মা বলছে কি আমি ভেঙে খেয়েছি, আমি ভেঙে খেয়েছি, তাই বলছে। খালাম্মা টেস্ট করছিল যে কোন পরোটা মচমচা। তো যা হোক সমস্যা নাই, ওই খালাম্মার ভাঙাটাই আমি খেয়েছি। আম্মু বলছিল যে চেঞ্জ করে দিয়ে, আমার লাগবে না, এইটুকু খালাম্মা ভেঙে খেয়েছে, সমস্যা নাই। আর এই যে সবাই খেতে বসে গেছে। তো মেনু ছিল হচ্ছে পরোটা, ডাল, আলু ভাজি আর ডিম। কেউ পোস্ট নিয়েছে, কেউ মামলেট নিয়েছে। তো আমি হচ্ছে ডিম পেঁয়াজ দিয়ে ভেজা মামলেট নিয়েছিলাম। তো পরোটাগুলো ভালোই ছিল খেতে, দারুণ হচ্ছে খাস্তা, একদম মচমচা ছিল। আর আলু ভাজি দিয়ে খেতে ভালো লাগে, কিন্তু হচ্ছে শুকনা তো চাবানোর পরে গিলতে কষ্ট হয়। তো যা হোক ডাল ছিল বলে রক্ষা। তো এই যে খাচ্ছি, আমি খাওয়ার আগে একটু ভিডিও করে নিলাম, সবাই খাওয়া শুরু করে দিয়েছে। তা আমিও এই যে বিসমিল্লাহ করব। তো এই হলো অবস্থা। খাওয়া দাওয়ার পরে কিন্তু চা খেয়েছি। আমার আবার চা না হলে চলেই না। যেখানে এই যে আমি পরোটা ভেঙে নিলাম, এই যে পরোটা ভেঙে নিলাম। তো এখানে চা পাওয়া যায় না, তো চা খাওয়ার জন্য এই যে আর একটা হোটেলে যাবো। আর এই যে এই গাছটা এত ভালো লাগছিল, মনে হচ্ছে একটা ছাতার মতো হয়েছিল, এই জন্য ভিডিও করলাম। এই এটাও একটা টি স্টল, আর এই স্টলের পাশেই গাছটা ছাতার মতো। আর ওই যে সামনে দেখা যাচ্ছে ওই বিল্ডিংটা হচ্ছে Paramount school, English medium school Paramount. আর ওই পাশে হচ্ছে বাড়ির মেডিকেল। তা আমরা এখন পদ্মা আবাসিকের একদম শেষ, মানে 10 নাম্বার রোডে, 10 নাম্বার কি 12 নাম্বার রোডে আছি। আর ওই যে দূরে বিল্ডিং দেখা যাচ্ছে, ওই পাশেই হচ্ছে বাড়ির মেডিকেল। তো যা হোক এখন আমরা সবাই হেঁটে হেঁটে এই যে শাকিলার দোকানে চলে আসলাম। এটা শাকিলা চা স্টল, এখানে আম্মুরা মাঝে মাঝে চা খায়, সকালে হাঁটতে বাড়িয়ে চা বিস্কুট কলা খায়। তা আমি আজকে ফার্স্ট টাইম শাকিলার দোকানে চা খাবো। তো এই যেখানে চুলাতে পানি ফুটছে কেটলিতে, আর চা বানাচ্ছে শাকিলা। তো আমাদের ওই পাশে সবাই বসছে আন্টিরা, এ পাশটায় বাতাস ছিল না, ওই পাশটায় বাতাস ছিল, তো ওই পাশে বসছে, আমিও ওই পাশে বসবো। তো এখন একটু পান দেখে পান খেতে ইচ্ছা করলো, শাকিলার কাছে আমি পানও খেয়েছি।
অনেকে চা খেতে চাচ্ছিল না, আমার জোড়াজোড়িতে শেষে চা খেতে রাজি হয়েছে। তা আমি বলছি না, একটু চা নাস্তার পরে একটু চা না খেলে হয় না। এই যে পান, একদম ছোট ছোট পান, পিচ্চি পিচ্চি পান। তো যা হোক একটা পান আমি খেয়েছি আজকে অনেক দিন পরে। এই যে কোনো রকম মানে চুন সুপারি আর মিষ্টি ছিল, আর কিছু নিইনি, খড়টর নিইনি। তো এখন এই পান মুখে দিয়ে দিব। আর এই যে চা বানানো চলছে, লাল চা, চিনি ছাড়া লাল চা, আদা লং দিয়ে। তো আমার এই ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ তোমরা লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে, যদি ইউটিউব থেকে দেখো আর ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে রাখে। যা সকালবেলা টাটকা টাটকা সবজি কিনা হয়েছে ক্ষেত থেকে, ক্ষেতের সবজি। আর এই যে আম্মুর হাতে গন্ধরাজ ফুল, খুব সুন্দর সেন্ট দিচ্ছিল। তো আম্মু বলছে এই আমার ফুলের হচ্ছে ভিডিও করা। আমি চাই কে তোমাকে দিয়েছে কে? তো বলছে কি আমি নিজেই ছিঁড়েছি। তো এই যে আমরা এখন চা খাচ্ছি। তো আমার ভিডিও যদি ভালো লাগে আর ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে পাশে থেকে। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।